ভালো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে শুরুটা করতে চাইছি, তারপরে তো নানান রোগ আসবেই, আপনারাও রয়েছেন টেলিফোনে, সেটা হচ্ছে হাঁটুর যন্ত্রণা, হাঁটু ব্যথা, এবং এই ট্রানজিশন একটু বেশি বাড়ে মনে হয়।
দেখো, হাঁটুর ব্যথা এখন একটা টাইম ছিল খুব রেয়ার দেখা যেত, এখন এটা ঘরে ঘরের সমস্যা। আর এখন বয়সও মানছে না, 30, 32, 35 বছর বয়সে মহিলাদের বা এই প্রবলেমগুলো চালু হয়ে যাচ্ছে, যেটা হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটু রিপ্লেস করতে হবে। এই স্টেজগুলো কিন্তু এখন কোনো বয়সের ডিফারেন্সেস নেই। ওল্ড এজের মধ্যে তো রয়েছেই, এখন ইয়ং এজের মধ্যেও এই প্রবলেমসটা এসে গেছে। কিন্তু আজকে rangoli ayurved বলছে যে না, আজকে এইখানে আপনাকে কোনো হাঁটু রিপ্লেস করার প্রয়োজন নেই। এবং আজকে যারা rangoli আয়ুর্বেদিকে এসছেন এই প্রবলেমস নিয়ে, যে আমার স্যার হাঁটুর জেল শুকিয়ে গেছে, আমার হাঁটু ক্ষয়ে গেছে, আমাকে হাঁটু রিপ্লেস করতে বলেছে, সেই পেশেন্টরা আজকে প্রত্যেকে আজকে নর্মাল হাঁটাচলা করছেন, এর মধ্যে কোনো তফাৎ কিছু নেই। এটা একটা রেকর্ড। আজকে আমি বলবো যে 98% সাকসেস রেটের উপরে আজকে rangoli ayurved দাঁড়িয়ে আছে এবং তার মধ্যে আপনারা রয়েছেন যারা আজকে rangoli আয়ুর্বেদিকে আসার পরে নিজে হাঁটাচলা করছেন উইদাউট অপারেশন।
এটা একটা বড় অ্যাচিভমেন্ট তার মানে, একদমই তাই।
একদম নিশ্চয়
এবং এটা মানে আপনি যে প্রসেসে করেন সেটা হচ্ছে রোগের চিকিৎসাটা, আয়ুর্বেদ রোগের চিকিৎসা করে, উপসর্গের না, মানে রুটে যাওয়া একদম।
রোগের যে কারণে আমার এই প্রবলেমসটা হচ্ছে, রুটে যাওয়া। আজকে আমার জেলটা শুকায়, আমার জেলটা রিফরমেশন করা হচ্ছে। rangoli ayurved ওই প্রসেসটাকে অ্যাডপ্ট করেছে যে আপনার জেলটা নতুন করে তৈরি হবে, তৈরি হচ্ছে, তবেই তো আপনারা হাঁটাচলা করতে পারছেন। আজকে যে হাড়গুলো কম ক্ষয়ে গেছে ওরা বলছে, আমরা বলছি ওটা শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। কারণ জেলটা যখন ওখানে ড্রাই হয়ে যায় তখন হাড়টাও ড্রাই হয়ে যায়। তো আজকে rangoli ayurved কিন্তু ওই জায়গাটাকে আবার রিফরমেশন করা হয়েছে, তার জন্য আপনার যে স্ট্রেংথটা আছে সেটা আবার ঘুরে আপনি ফিরে পাচ্ছেন বলে কিন্তু হাঁটাচলা করতে পারছেন। এর মধ্যে কোনো কিন্তু প্রশ্ন কিছু নেই। এখন যে একটা বয়সকালে যে ডেপ্রিসিয়েশন যেটা আছে সেটা তো যেটা আছে সেটা তো থাকবে, সেটা তো আর এটা নেই যে আমার 20 বছরের যে হাড়ের শক্ত যেটা শক্ত সামর্থ্য ছিল আর আমার 80 বছরের সেম একই জিনিস থাকবে, তা থাকবে না। কিন্তু আমরা হাঁটাচলা নর্মাল করতে পারি, নর্মাল লাইফে মুভমেন্ট করতে পারি, হাঁটা, সেটাতে আমাদের কোনো ডিস্টার্ব থাকে না বা হয় না।
মানে আমাদের শরীরটা তো একটা যন্ত্র, সুপারসনিক বলা হয় যন্ত্র এটাকে।
এটাই ভগবানের একটা যন্ত্র।
তো এটা ঈশ্বর এমনভাবেই তৈরি করেছেন যে আপনি অনায়াসে 100 থেকে 120 বছর ব্যবহার করতে পারবেন এই যন্ত্রটাকে।
একদম।
এইবারে আমরা কেউ 60-এ মারা যাই, কেউ 70-এ মারা যাই, কেউ 80-তে মারা যাই, তার কারণ আমরা সেই যন্ত্রটাকে যে যেভাবে ব্যবহার করছি, কেউ যথেচ্ছভাবে ব্যবহার করেছেন তো অল্প বয়সেই চলে যান।